তাতে আমাদের মন প্রতি খরচ আসছে 1300-1400 টাকা করে। আমাদের নিম্নে 2200-2500 করে বেচলে টাকা আমাদের পোষায়। তাছাড়া আমাদের অত্যন্ত লস, কৃষকের বাঁচার কোনো উপায় নাই, একমাত্র শেষ প্রান্তে চলে গেছে। এদের সামনের সঙ্গে আবাদ করব এরকম কোনো কৃষকের চালান থাকতেছে না।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে, খামারিদের দোরগোড়ায় সবসময় খামারী টিভি কথা বলে। খামারিদের যে দুঃখ কষ্ট এবং সফলতা সবকিছু নিয়েই খামারি টিভির আয়োজন। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির আজকের যে ভিডিও, এটি একটি সেই বাংলাদেশের মশলা জাতীয় ফসল যে পেঁয়াজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের একটি একেবারে নাম করা ঝাঁঝালো যে পেঁয়াজ, সেই পেঁয়াজের চাষিদের সাথে কথা বলার জন্যই এই প্রতিবেদনটি সাজিয়েছি। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার পরিচয়টা বলে একটু আপনার কথা বলবেন।
আমার পাবনা জেলা সাঁথিয়া থানা বাউসগাড়ি গ্রাম থেকে বলছি। কি আর বলবো, আমাদের যে পেঁয়াজির বাজার সেটা অত্যন্ত দুঃখজনক। আমাদের জমি এক বছর মানে লিজ লিছি 30, 32, 28 হাজার টাকা করিয়া। এখন আমাদের সার বিষের দাম অত্যন্ত বেশি। একবার স্প্রে করলে পরে 800, 850 টাকা করে দিতে হয়। এরকম তিনবার চারবার করে স্প্রে করা হয়েছে। তাতে আমাদের মন প্রতি খরচ আসছে 1300-1400 টাকা করে। আমাদের নিম্নে 2200-2500 করে বেচলে টাকা আমাদের পোষায়। তাছাড়া আমাদের অত্যন্ত লস। দুঃখের সঙ্গে জানাতেছি পেঁয়াজির বাজার যেন ভালো হয় এবং 2000-2500 করে হয়, এটা আমাদের সরকারের কাছে কাম্য।
সুপ্রিয় দর্শক, একজন যে পেঁয়াজ চাষি, তার কাছ থেকে পেঁয়াজের যে বর্তমানে যে উৎপাদন খরচ থেকে শুরু করে অর্থাৎ বাজার পর্যন্ত পৌঁছাতে একজন পেঁয়াজ এক মণ পেঁয়াজ যে খরচ, তাতে বর্তমানে প্রায় 1500-1600 টাকা খরচ হয়ে যাচ্ছে।
1500-1600 টাকা খরচ হয়ে যাচ্ছে,
সেই জায়গায় এখন বর্তমানে বাজার মূল্য কত পাচ্ছেন?
900, 850, 1000।
এটা কি পেঁয়াজ?
এটা আমার দেশি পেঁয়াজ, যেটা তাহেরপুরি বলে,
আচ্ছা, অর্থাৎ যেটা মানে কাদাল পেঁয়াজ, কন্দ পেঁয়াজ।
গোল যেটা ছোট পেঁয়াজ তাহেরপুরি। আর যেটা হাইব্রিড এটা 60-70 মন ফলন হয়, একই রেটে চলতেছে আর কি।
আচ্ছা, ওই মানে হাইব্রিড এবং যে দেশি সব একই দামে বিক্রি হচ্ছে।
দেশি একই দামে বিক্রি হচ্ছে, মোটামুটি একই দাম।
তো এই অবস্থায় চলতে থাকলে কৃষক কি বাঁচতে পারবে?
না, কৃষকের বাঁচার কোনো উপায় নাই, একমাত্র শেষ প্রান্তে চলে গেছে। এদের সামনের সঙ্গে আবাদ করব এরকম কোনো কৃষকের চালান থাকতেছে না।
অর্থাৎ একটা ফসল দিয়ে কৃষক আর একটা ফসলের আবাদ করে থাকেন, অর্থাৎ ধান দিয়ে দেখা যায় অন্য কিছু করেন, আবার যেটা পেঁয়াজ এটা বলা হচ্ছে, এরপরে যে মৌসুমগুলোতে পাট আছে, তারপরে তিল আছে, অন্যান্য যে চাষবাসের খরচ সেটা কিন্তু এটা অর্থাৎ কৃষকের পুঁজি হারিয়ে।
আবাদ করার জি জি এগুলো আর বহন করা যাচ্ছে না, সম্ভব নয়, হারিয়ে গেছে। সামনে আর যে আবাদ বসত করবে এই ধরনের আর তার ক্যাশ ক্যাপিটাল নাই, এই অবস্থা কৃষকের।
তাহলে এই সব জায়গাগুলোতে যে অন্যান্য ফসল হয় সেগুলো এখন তো আর করতেছেন না।
না, এখন আর করা যাচ্ছে না। এখন সামনে তিল বুনবি, কেউ পাট বুনবি, মানে সামনের সঙ্গে যে পেঁয়াজির আবাদ করা সম্ভব হচ্ছে না, কৃষকের অত চালান ক্যাশ ক্যাপিটাল নাই,
আচ্ছা, অর্থাৎ পেঁয়াজ চাষ করতে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, ঋণের দায় থেকে মুক্তের জন্য পেঁয়াজ চাষে আর
অনেক প্রয়োজন হয়, আগ্রহ কৃষক হারিয়ে ফেলতেছে।
হারিয়ে ফেলতেছে। সুপ্রিয় দর্শক, কৃষক তার যে উৎপাদনের যে আগ্রহ হারিয়ে ফেললে আমাদের দেশের যে উৎপাদনের যে একটা সমস্যা সেটা সৃষ্টি হতে পারে এবং কৃষকের যে উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য আমাদের খামারি টিভির মাধ্যমে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তারা যেন বাজার মনিটরিংটা করে কৃষক যাতে ন্যায্য মূল্য পায় এর জন্য দাবি জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো জায়গায় দেখা হবে। আসসালামু আলাইকুম,
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আল্লাহ হাফেজ।